নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আর আজকে সরস্বতী পূজার সেকেন্ড ডে। আমি Sourav, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর আমি বেরিয়ে পড়েছি তোমাদেরকে নিয়ে, চলে এসেছি খড়দাহ স্টেশনে। আজকে যাব khardah shyamsundar mandir. আর এই দেখো প্রত্যেকে হাই করছে। আর শ্যামসুন্দর মন্দিরে আমাদের মেন কারণটা হচ্ছে আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজন ভোগ আমরা গ্রহণ করব। তো এখন টাইম তো অনেক হয়ে গেছে, আগে থেকে কন্ট্যাক্ট করতে পারিনি, অনেক চেষ্টা করেছি, দেখা যাক ওখানে গিয়ে আমরা ভোগ পাই কিনা, সেটাও তোমাদের সাথে সবকিছু share করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। খড়দাহ স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম। আমরা যেহেতু বিধাননগর থেকে এসেছি, আর এদিকে দু নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ নৈহাটি যে যাচ্ছে এইদিকে রাস্তাটা, তো যারা যাবে এইখানে এই এক নম্বর স্টেশন থেকে নেমেই ডান দিকে অটো টোটো সব ব্যবস্থা আছে। চলো দেখাই। আমরা বেরিয়ে পড়লাম খড়দাহ স্টেশন থেকে, আর এখানেই টোটো স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে আমরা দেখবো যে কত করে নিচ্ছে এখান থেকে শ্যামসুন্দর মন্দির যেতে। এই যে এখানে লেখা আছে khardah shyamsundar mandir, দশ টাকা করে ভাড়া। তো চলো, হ্যাঁ শ্যামসুন্দর মন্দির যাবেন? তো আমরা এখান থেকে অটো উঠে গেছি। আপনাদেরকে বলে রাখি যে যারা যাবেন এখান থেকে অটো আছে, খড়দাহ স্টেশন থেকে বেরোলেই বড় করে বোর্ড, সাইনবোর্ড যেটা দেখালাম, দশ টাকা করে জনপ্রিত ভাড়া এখান থেকে একদম মন্দিরের সামনে নিয়ে যাবে। আমরা এখন সোজা যাচ্ছি বিটি রোডের উদ্দেশ্যে, তারপর সেখান থেকে রাস্তা পার হয়ে ফাঁড়ির পাশ থেকে যাবে। এই যে এটা হচ্ছে বিটি রোড, আর একটু এগোলেই তারপর আমরা ডান দিকে খড়দাহ থানা বা ফাঁড়ি বলে অনেকে, তার পাশ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটাই হচ্ছে শ্যামসুন্দর মন্দির যাওয়ার রাস্তা। এই যে আমরা ডান দিক নিচ্ছি আস্তে আস্তে, ওইটা হলো খড়দাহ পিএস। আর এই যে এই দেখো আটচালা করা যে গেটটা রয়েছে, এই গেটটাই কিন্তু এখান থেকে আমাদেরকে প্রবেশদ্বার বলা চলে, শ্রীপাঠ খড়দা। রাস্তাটা এখান থেকেই তোমরা সোজা চলে আসবে। আর এই যে এই হচ্ছে খড়দা শ্যামসুন্দর জিও ঠাকুর বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ। আর ওই যে মেন মন্দির চূড়া দেখতে পাচ্ছ। আমরা চলে এসেছি এখন শ্যামসুন্দর মন্দিরে। আর এখানে কিন্তু অনেকে অন্নপ্রাশন করেন, মুখে প্রসাদ যেটা বলে। এই দেখো এখানে মুখে প্রসাদ চলছে বিভিন্ন বাচ্চাদের, এই যেখানে এই দেখো। আর এই যে এটা নাট মন্দির, আর এখানেই ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে একশো কুড়ি টাকা করে। সত্যি ভগবানের ঠাকুরের মহাপ্রভুর অশেষ কৃপা, আমরা ভোগের প্রসাদটা পেলাম, অর্থাৎ একশো কুড়ি টাকা করে যে টিকিট সেটা আমরা পেয়ে গেছি। আহ Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্যাম মাধব। আহ তো চলো তোমাদেরকে প্রসাদের ভিডিও করে দেখাবো। এই যে অর্পিতা দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে, প্রসাদ পেয়েছি আমরা। তো আমাদের তৃতীয় ব্যাচ, থার্ড ব্যাচে আমাদের এই স্লিপটা কোথায়? স্লিপটা শ্রী শ্রী রাধে শ্যাম সুন্দর জিও শ্রীপাঠ খড়দাহ। আর এই যে আমাদের আজকে ডেটে দেখো, আমরা মোট পাঁচজন ভোগ খাবো, তাই জন্য ছশো টাকা লেগেছে। এই হচ্ছে শ্যামসুন্দর মন্দির, দেখতেই পাচ্ছ। প্রসাদ খাওয়ানোর পালা দেখো চলছে, এখানেও কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে এবং যথেষ্ট অনেকটা এখন চাটনি দিচ্ছে এনারা। আর এই যে এখানে দেখো মুখে প্রসাদ হচ্ছে বাচ্চার। কি গো, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে তো? দারুণ লাগলো জায়গাটা। ঠাকুরকেও দর্শন করবো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছি। আর এখানে টেবিল চেয়ারে প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে দেখো আমরা সবাই বসেছি।
খায় না
এ দেখো আমাদের এখন পাতা দেওয়া হচ্ছে, আর তার সঙ্গে জল সরবরাহ করা হবে। দারুণ কিন্তু এখানকার পরিকাঠামো বা ব্যবস্থাটা দারুণ। হরে কৃষ্ণ। এরা আমাদের পেছনে বসে রয়েছে, এরা প্রসাদ খাবে না বলছে, আমরাই খাচ্ছি প্রসাদ এখন।
ওরা জল খাবে।
ওরা প্রচুর ফটো তুলছিল। কেমন লাগছে তোদের জায়গাটা? খুব ভালো লেগেছে। এই দেখো প্রথমে খিচুড়ি ভোগ আসছে।
অর্পিতা আন্টি, তোমার ব্যাগের এখানে ক্লিপ লাগানো আছে, ধরো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আচ্ছা প্রসাদ কি এই খিচুড়ি একবার করেই না আবার চাইলে দেওয়া হয়? আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। তো আমরা এই যে মহাপ্রভুর প্রসাদ, হরে কৃষ্ণ।
ভালো খেতে গো,
দারুণ দারুণ,
খিচুড়িটাই ভালো, তাই না?
কেমন লাগছে? অমৃত।
এমাম খিচুড়ি, এমাম খিচুড়ি।
এটা শাক আছে, অল্প করে দেবেন দাদা। হ্যাঁ একটু। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে এ দেখো শাক দিয়েছে পাঁচ মিশালি খিচুড়ির সাথে, দারুণ।
না, একটু
ও এর মধ্যে রাজমা দিয়েছে, দারুণ করেছে প্রসাদটা।
ভেজ স্যুপটা কি করে বলো তো?
আমি আবার সেকেন্ড টাইম চেয়ে খেলাম। এবার অন্ন আসছে,
মামা সরে যা।
বলবে বলবে। আর এখানে শুক্তো আছে, শুক্তো, এই যে শুক্তো দিয়ে গেল।
কি বলবো না, আমরা এমনি কালার দেখতে পাই।
আচ্ছা অল্প করে দেবেন। হ্যাঁ, মুগের ঘন্ট, মানে মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে মুগের ঘন্ট আছে এটা।
হ্যাঁ, তোমাদিকে সব কিছুতে আনন্দ দেওয়ার উপভোগ করার জন্য আমরা, বুঝেছো?
শুক্তোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সমস্ত সিম, তারপর হচ্ছে এই যে বড়ি, সব কিছু রয়েছে, ডাটা রয়েছে। সত্যি এখনো পর্যন্ত দারুণ মেনু পাচ্ছি আমরা ভগবানের প্রসাদ। এটা কি ডাল? অড়হর ডাল আছে, দিন এখানে। ব্যাস ব্যাস ব্যাস, অড়হর ডাল। এই যে আলু পোস্ত, হ্যাঁ পোস্ত খাবে,
হ্যাঁ, আলু সবজি খাবে না, আলু খাবে।
আচ্ছা, না পোস্তটা সবাই খায় না তো, ভালো পোস্ত খাওয়া ভালো।
ব্যাস,
আমরা বাঙালিরা পোস্ত খুব খায়।
এইখানে দিন।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
একদম দারুণ দারুণ পোস্ত দিয়ে গেল। দেখো কি আছে গো?
সাইড করো, এটা পুষ্পান্ন।
কি এটা?
পুষ্পান্ন মিষ্টি পোলাও, পুষ্পান্ন দিয়ে গেল।
মৌমিতা, মৌমিতা,
এটা কি আছে? ধোকা।
হ্যাঁ,
আচ্ছা
ধোকা খাবি? তোর মেয়ে খাবে না,
আর একটা দেওয়া যাবে? ঠিক আছে দিন।
আমাকে দিন না।
হ্যাঁ ও
হেভি লাগে এটা।
ছানার বল দিচ্ছে এবার।
নিয়ে নিলাম।
আর একটা পাওয়া যাবে পরে? এটা একটা করেই?
না না, ধরো ধরো।
না না ধর।
আচ্ছা, হাফ হাফ।
আচ্ছা
ও খায় না, ওই জন্য
হবে সে চাটনি, ছানার বলটা সত্যি দারুণ লেগেছে। চাটনি দিয়ে গেল এবার। আমাকে দিলেন না চাটনি?
এটা কি পায়েস?
হুম,
পায়েস পরমান্ন।
পরমান্ন বলতে হবে।
আমি ভালোবাসি এটা।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেন বলো তো,
ধরে রাখো
এবার পায়েস,
পায়েস খাওয়া ভালো, বুঝলে?
এবার মালপোয়া,
তাড়াতাড়ি খেতে হবে, আরো ব্যাচ হবে একটা।
বাবা। মধু খায় না, ওটা মিষ্টি খাচ্ছে কেন?
এই যে রসগোল্লা, এই যে রসগোল্লা দিয়ে গেল এবার। দারুণ প্রসাদ খেলাম এখানে এসে আমরা। আর এখন প্রসাদ খাবার পরে এই যে একটু বসে রয়েছি আমরা, বিরতি নিচ্ছি। তোমরাও আসতে পারো। আর আমি একটা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করো। অন্তত দুদিন আগে যোগাযোগ করে নেবে, কারণ এখানে দুদিন আগে যোগাযোগ করেই প্রসাদ কতজন তোমরা খেতে চাও। আর একশো কুড়ি টাকা করে টিকিট, সেটা তো আগে বলেই দিয়েছিলাম। চোদ্দ রকমের পদ ছিল এই প্রসাদে, আর প্রত্যেকটা প্রসাদ সুস্বাদু ছিল, কিন্তু দারুণ লাগলো। এই যে এই দেখো দোলমঞ্চটা দেখো,
কোথায় দোলমঞ্চ লেখা?
ওই তো লেখা রয়েছে। এ দেখো আমরা চলে এসেছি খড়দা ফেরিঘাটের সামনে। আর এই যে নিত্যানন্দ মহাপ্রভু, তার স্ট্যাচুটা দেখো।
আর এই যে খড়দা ফেরিঘাট, এই হচ্ছে খড়দাহ শ্যামসুন্দর মন্দিরের গঙ্গার ঘাট। এই যে সবাই চলে এসেছি আমরা। কেমন লাগছে গো?
নামবো না, নিচে নোংরা।
এই দেখো গাছপালা, আর এই যে গঙ্গা, আর ওই যে পাড়টা আছে না, ওটা হচ্ছে রিষড়া। ওই দেখো নৌকা চলছে, আর ওইদিকে সোদপুর। দারুণ কিন্তু। কেমন?
ভালো লাগছে।
হ্যাঁ। তো বন্ধুরা, আমরা খড়দা শ্যামসুন্দর মন্দিরের প্রসাদ খাবো বলে এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো ভগবানের অশেষ কৃপায় আমরা প্রসাদটা আজকে খেতে পেরেছি। আর ভিডিওটা তোমাদের সম্পূর্ণ বিবরণী দিয়ে বুঝিয়ে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, share আর কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকো আর চ্যানেলটা subscribe করতে ভুলো না, কারণ আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি উপস্থাপনা করব। তো চলো, টাটা।